তো welcome to another short vlog. আজকের ভ্লগটা একটা মিট আপ টাইপের, রংপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিলন মেলা হবে। তো এখানে অলরেডি অনেকে আসছে, তো আমরা একটু দেখি যে অলরেডি কে কে আসছে, আপনাদেরকে দেখাই। তো এই মিলন মেলায় এসে কিন্তু এই যে কিউট লজ্জাবতী গাছের সাথেও দেখা হয়ে গেল। আচ্ছা, আমরা বলে রাখি যে আমরা কোথায় আসছি। আমরা আসছি মূলত রংপুর চিড়িয়াখানাতে। রংপুর চিড়িয়াখানার পাশে শিশু পার্কটা আছে, এখানে আমরা হচ্ছে ক্রিয়েটরদের সাথে মিট আপ করলাম, অনেক আড্ডাবাজি করলাম, অনেক ধরনের অ্যাক্টিভিটি করলাম, সবার সাথে ছবি টবি তোলা হলো এবং তারপর আমরা মূলত একটু রোলার কোস্টার রাইড ট্রাই করছিলাম। এক্সপিরিয়েন্সটা আর না বলি, অনেক জোশ, কিন্তু জীবনে করব না। তো আজকের এই শর্ট ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।